আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদুল আজহা আমাদের সামনে উপস্থিত। তো এই ঈদুল আজহার মূল কার্যক্রম হচ্ছে পশু জবাই করা, কুরবানি করা। তো আমরা যদি এই পশুকে সহিশুদ্ধভাবে কুরবানি করতে না পারি, জবাই করতে না পারি, তাহলে কিন্তু আমাদের কুরবানি হবে না এবং এই পশুর গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল হবে না, হারাম। কিভাবে আমি বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আসলে কুরবানি যখন আমরা জব করব, কুরবানির পশু যখন জবে করব, তখন আমাদের এই চারটা জিনিস কাটতে হবে। খাদ্যনালী, কণ্ঠনালী দেখতেছেন, এবং এই দুইটা মোটা রগ, শাহরগ। এই চারটা জিনিস আমাদেরকে কাটতে হবে। এই চারটা রগ যখন আমরা কাটবো তখন এই পশুটা আমাদের জন্য হালাল হবে। এখন যদি কেউ এই চারটি রগের ভিতরে থেকে তিনটি কেটে ফেলছে, একটি কাটতে পারে নাই বা কাটে নাই, তখন এই পশুটা খাওয়া হালাল হবে। আর যদি শুধুমাত্র দুইটা রগ কাটে আর দুইটা রগ অবশিষ্ট থাকে, তাহলে কিন্তু এই পশুটা আমাদের জন্য খাওয়া হালাল হবে না এবং কুরবানিও হবে না। এখন আমরা আসি, কেউ চারটি রগ কেটে ফেললো। কেটে ফেলার পর অনেককে দেখা যায় যে এই যে হাড় আছে, ঘাড়ের হাড়, স্পাইনাল কর্ড, একটা হাড্ডি আর একটা হাড্ডির সাথে মিলে আছে, জুড়ে আছে। তো অনেককে দেখা যায় যে ছুরি দিয়ে এখানে আঘাত করে, শক্ত আঘাত করে। তো আঘাত করলে কি হয়, আঘাত করার কারণে এই যে জোড়াটা আছে, এই জোড়াটা বিচ্ছিন্নতা ঘটে। আর এই হাড়ের মধ্য দিয়ে বিছানো রয়েছে আপনার স্পাইনাল কর্ড। এটা সাদা একটা রগ, সাদা একটা খুবই নরম একটা রগ। তো যখন আমরা পশু জবাই করি, এই মস্তিষ্ক থেকে, পশুর ব্রেন থেকে, মাথা থেকে এই স্পাইনাল কর্ডের সাহায্যে এই হাড়ে সে সিগন্যাল পাঠাইতে শুরু করে। যখন সিগন্যাল পাঠাইতে শুরু করে তখন হাড়টা বেশি বেশি পাম্প হয়। পাম্প হলে তখন সমস্ত শরীরের রক্তগুলো এই রগ দিয়ে বের হয়ে আসে এবং রক্তটা বাহিরে পড়ে যায়, যেহেতু রগগুলো আমাদের কাটা। এখন কেউ যদি এখানে আঘাত করে তখন এই যে জোড়া, দুই হাড্ডির মাঝে যে জোড়া রয়েছে, হাড্ডিগুলোর মাঝে যে জোড়া রয়েছে, এই হাড্ডি এক হাড্ডির থেকে আর এক হাড্ডি পৃথক হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে পশুর ভিতরে একটা বৈদ্যুতিক শর্ট হয়। শর্ট হলেই সে হার্ট অ্যাটাক করে রক্ত চলাচল বন্ধ করে সে তৎক্ষণাৎ 2-1 মিনিটের মধ্যেই মারা যায়। তখন হার্ট অ্যাটাক করে মারা যাবে, আর যেহেতু পশুটা মারা গেল, সেহেতু কুরবানিটাও সহি হলো না এবং এই পশুর গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল হবে না। এবং এই রক্তগুলা তখন পশুর গোস্তের মাংসপেশিতে রয়ে যাবে এবং এটা বিজ্ঞানের দৃষ্টিতেও এটা তখন আমাদের জন্য স্বাস্থ্যের ক্ষতি হয়ে দাঁড়াবে, যেহেতু এই দূষিত রক্তগুলা পশুর গোস্তের ভিতরেই রয়ে গেছে, মাংসের ভিতরে রয়ে গেছে, সেক্ষেত্রে এটা আমাদের স্বাস্থ্যের জন্য বহুত বড় ক্ষতির কারণ হয়ে যাবে। তো এই জন্য আমরা অবশ্যই যারা পারদর্শী জবেহের বিষয় এবং অবশ্যই তারা যেন দিনদার হয়, তো এই বিষয়গুলো লক্ষ্য রেখে।